স্বাধীনতার আটাত্তরতম বর্ষে আমরা উপনীত হয়েছি। যথাযথ মর্যাদায় দিনটি পালিত হল সর্বত্র। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের অমরকানন গ্রামীণ হাসপাতালের চিকিৎসক ডক্টর মনিমালা হাজরা তৈরি করেছেন গুরুকুল মিউজিক একাডেমি। এলাকার সমস্ত বয়সের ছেলে মেয়েদের নাচ, গান এবং অন্যান্য বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার জন্য এই একাডেমি তৈরি করেছেন ডাক্তার মনিমালা হাজরা। স্বাধীনতা দিবসের দিন সন্ধ্যাবেলায় জননী জন্মভূমি নামক থিমে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন অমরকানন দেশবন্ধু বিদ্যালয়, যেখানে তার একাডেমির ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয়ে পারফরম্যান্স করেন। পাশাপাশি আরজিকর হাসপাতালের ডাক্তারকে নৃশংসভাবে খুন করার জন্য প্রকৃত বিচার চেয়ে এবং তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং বীর বিপ্লবীদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষজন।
নমস্কার, আমি ডক্টর মণিমালা হাজরা। আমি পেশায় একজন চিকিৎসক, আর মিউজিক হচ্ছে আমার প্যাশন বলতে পারেন। আমার মিউজিক একাডেমির নাম হচ্ছে গুরুকুল মিউজিক একাডেমি। এটা বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের অমরকাননে আছে। মিউজিক একাডেমির মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামের খুব যারা অনেক বাচ্চা যারা নাচতে ভালোবাসে, গান ভালোবাসে, কিন্তু প্রপার ট্রেনিং পায় না। আমি যেহেতু কলকাতার মানুষ, আমি একটু ট্রেনিং পাওয়ার আমার ভাগ্য হয়েছে। আমি চেষ্টা করেছি আমি যেটুকু জানি তাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার। আর আজকে যেহেতু পনেরোই আগস্ট, আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, আমাদের সবার কাছে খুবই গর্বের একটা আনন্দের দিন। এই দিনটা আমি সেলিব্রেট করার চেষ্টা করি প্রতি বছরই। এই বছরও চেষ্টা করছি আমার বাচ্চাদের সঙ্গে মিলে একটা অনুষ্ঠান আয়োজন করার। আর একটা ব্যাপার হচ্ছে, যেহেতু আমি ডাক্তার, আরজি করে যে ঘটনাটি ঘটেছে আপনারা জানেন গত নয়ই আগস্ট, সেটা সবার মতো আমার আত্মাকেও ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। আমরা অনুষ্ঠানের প্রথমে সূচনাই করেছি সেই বিদেহী আত্মা শান্তি কামনা করে। আর আমার যারা শুনছেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে স্বাধীনতা শুধু একটা শব্দ নয়, স্বাধীনতা হচ্ছে একটা অনুভূতি, যে অনুভূতি আমাদের আত্মাকে শুদ্ধি দান করে। যদি এরকমই স্বাধীনতা হয় যে মেয়েরা রাস্তায় এখনো বেরোতে পারে না, একটা নিজের বাড়ির মধ্যে তারা ঠিক মতো নিজেকে স্বাধীন ভাবতে পারে না, তাহলে সেই স্বাধীনতা অর্থহীন। আমাদের উদ্দেশ্য এই অনুষ্ঠানের মাধ্যমেও সকলের কাছে একটা মেসেজ ক্যারি করা যে স্বাধীনতার সঠিক অর্থ হচ্ছে স্বাধীনভাবে নিজের মনের যে ইচ্ছা সেটা প্রকাশ করা, রাস্তায় ঘুরে বেড়ানো শুধু নয়, একটা মানুষের যে মনের ইচ্ছা সেটা যেন পুরো আকাশে ডানা মেলে উঠতে পারে, সে ছেলে হোক বা মেয়ে হোক, সবার জন্য। ধন্যবাদ।
হলো সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চায় মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলিম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে।